আমাদের ফেসবুকে অনেকেই কমেন্ট করছেন বিশেষ করে বিগত ছত্রিশ ঘন্টায় বঙ্গবন্ধুকে নিয়ে ফেসবুকে টেটাস হয়েছে সত্তর লক্ষ শুধু বিনম শ্রদ্ধা কমেন্ট করেছে এক কোটি একশো সাতাশ কোটি তো মানে এই প্রশ্নটা এইখানে আমি করতেছি যে যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগ সমর্থক তারা মনে করছেন যে খুব তাড়াতাড়ি শীঘ্রই শেখ হাসিনা আসবেন এবং বাংলাদেশের যে অবস্থা ডক্টর সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এই বিষয়ে আপনার মতামতটা কি বা কি বলবেন দেখেন এটা সম্ভাবনা আমি উড়িয়ে দিতে পারি না যদি আজকে বিএনপি এনসিপি জামাত এবং ইসলামিক ঐক্য জোট এই চারটি দল এবি পার্টি পাঁচটি দল এদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি হয় এদের ঐক্যের কারণে যদি নির্বাচন না হতে পারে তাহলে দেশটাকে শান্তিতে রাখা সম্ভব হবে না তখন কেউ কাউকে মানবে না তখন হওয়ায় দেশে সেনা শাসন আসবে না হলে বিকল্প কিছু আসবে তো সেই সেনা শাসনটাও মানুষ মেনে নেবে না তার মানে আমাদের সামনে একটা গৃহযুদ্ধ একটা অত্যন্ত মানে মানে এসে যাবে এটাকে আবার ঠেকাতে পারবেন না ঠেকাতে চাইলে কারণ সবাই তো আত্মরক্ষা করার অধিকার থাকবে এরকম একটা পরিবেশ সৃষ্টি হলে এর একশো সুযোগ পাবে সুবিধা পাবে আওয়ামী লীগ কারণ বাংলাদেশের দলকে রাজনৈতিক আওয়ামী লীগের বিরুদ্ধে রিজিম চেঞ্জের নামে এনজিওরা অর্থ পেয়েছে কিন্তু সামরিক সাহায্য পায় নাই বারুদ পায় নাই সেনাবাহিনী পায় নাই তারা এনজিওর মাধ্যমে শেখ হাসিনা সরকারকে হটিয়ে দেয় কিন্তু আগামীতে যদি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে আইন শাসনটা কিভাবে হবে ইউনুস ফেব্রুয়ারি মাসে বারো তারিখের চোদ্দ পরে কিভাবে ক্ষমতা থাকবেন কোন ক্ষমতা বলে যেই পুলিশকে প্রতিষ্ঠান দিল না আজকে বঙ্গবন্ধুর মাজারে যাওয়ার জন্য একজনকে গ্রেফতার করার জন্য আপনি কি বনে করেন সেই পুলিশ অফিসাররা আর ভবিষ্যতে শফিকুল আলমের কথা শুনবে শফিকুল্লাহ কথা না শুনে ডক্টর ইউনুসের কথাটা কার মাধ্যমে আসবে তার মানে আগামী দিনে কোন ইউনুস সাহেবের কথা শুনবে আজকে যেভাবে আপনি গালাগালি করাচ্ছেন সেনাপ্রধানের বিরুদ্ধে যেভাবে উস্কো দিচ্ছেন সেনাপ্রধানের বিরুদ্ধে আগামী থেকে মনে করেন যদি নির্বাচন করাতে না পারলে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেই বিশৃঙ্খলায় আপনার পাশে গিয়ে ডক্টর ইউনুস সাহেবের পাশে গিয়ে সেনাবাহিনী প্রধান দাঁড়াবেন তাহলে আপনি কাকে আমি তো মনে করি ডক্টর ইউনুসকে যারা ক্ষতি করতে চায় যারা ইউনুসকে ধ্বংস করতে চায় ডক্টর ইউনুসকে পরাজিত করতে চায় তারাই আজকে ডক্টর ইউনুসের চারপাশে এই পরিবেশ সৃষ্টি করছে তারাই এরকম একটা পরিবেশ সৃষ্টি করছে যাতে ডক্টর ইনুস এখানে টিকে থাকতে না পারে কাজে আপনি যেটা বলছিলেন কি বলছিলেন কথাটা আপনি আগে বলেন মানে শেখ হাসিনা ফিরে আসবেন কিনা কাজেই এই অনক্ষের সুযোগটা কে নেবে বলেন তো আমি করালাম রিপিটটা করাইলাম এই জন্য যদি আমাদের মধ্যে মারামারি কাটাকাটি হয় তাহলে আসবে ভারত বলবে আমার সীমান্তে অরক্ষিত হয়ে গেছে আওয়ামী লীগের লোকেরা বাড়ি ঘরে থাকতে পারছে না আওয়ামী লীগের জাকে জাকে আওয়ামী লীগ লোক এই দেশ থেকে রোহিঙ্গাদের মতো ভারতে চলে যাবে এ পুরোিকল্পনা করা হবে অত্যন্ত পরিকল্পনা সহ করা হবে গরু বসে সাগর লিয়া দেখবেন আমলিগের লোকেরা সব ভারত দিকে চলে যাচ্ছে কেন এখানে বিসং করা এখানে মারামারি কাটাকাটি হচ্ছে কে মরতে যাইবো পলাই আপনি এই যে মারমাকে আজকে কেন টার্গেট করলেন এই মারমাগুলা কি করবে মারমাগুলা কি কাটবকে যাবে তার তারপরকে যাবে না আপনি হিল ট্রাকশনের লোকগুলাকে আপনি পকে থাকবে বলেন এইগুলা কোথায় যাবে আপনি আমার এই গারো আমার পক্ষে থাকবে তারা কোথায় যাবে সবাই তো থেকে আশ্রয় নেবে তার হিন্দু আছেই তারা ভারতে আশ্রয় নেবে তাহলে যদি দেশে গৃহযুদ্ধ লাগে তাহলে কারণে তারা হিজরত করবে তারা মক্কা পরিত্যাগ করে মদিনায় যাবে সেখান থেকে সংঘবদ্ধ হয়ে আবার মক্কা আক্রমণ করবে আমাদের মক্কাকে ঢাকা আর মদিনাকে যদি কলকাতা মনে করি তাহলে কি হবে আগরতলা মনে করি তাহলে কি হবে তাহলে তো ওরা সবাই যাবে থাকি থাকি গিয়া ওখান থেকে ভারতীয় সেনা বাহিনী নিয়ে এসে আবার ঢাকা দহন করতে আসবে এটা উড়িয়ে দিবেন কেমনে কি ভাবে উড়িয়ে দিবেন এটাকে যদি বন্ধ করতে চান প্রতিরোধ করতে চান তাহলে এই চারটি শক্তির মধ্যে সমন্বয় করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আপনারা নির্বাচনে ব্যালট করেন সুষ্ঠু নির্বাচন করুন যাতে এখানে আওয়ামী লীগ অনুপ্রবেশ করতে না পারে আর না হলে আওয়ামী লীগ আসবে না আসতেছে যেহেতু আওয়ামী লীগে এখন কোন নেতা বাংলাদেশের নায়িক কর্মীরা সে নেতৃত্ব না থাকার কারণে আওয়ামী লীগের চুপ আছে কিন্তু যদি ডাক দিয়ে দিতে পারে তখন কিন্তু দেখো আওয়ামী লীগের লোকেরা সীমান্ত অতিক্রম করে উঠে চলে যাচ্ছে এটা সমস্যা সৃষ্টি করে দেবে সামনে কিন্তু বর্ষা না সামনে কিন্তু শীতকাল ফেব্রুয়ারি আমাদের ট্যাঙ্ক বাহিনীও নাই আমেরিকান ট্যাঙ্ক ভারতীয় ট্যাঙ্ক আটকানোর জন্য আমাদের মিজাইলও নাই পাকিস্তানের মতো বলবো যে মিজাইল মাইরে আমি বাদ ভেঙ্গে দিব আমাদের নাই আমাদের আছে শর্ট গান শর্ট গান গুলো দিয়ে কি হবে বুঝছেন না পুলিশকে মারতে পারবো আমাদের কাছে যে অস্ত্রগুলো আছে যে লুটটা করে গেছি এই অস্ত্রগুলো আমরা ভাইকে ভাই মারতে পারবো ভারতীয়দেরকে মারতে পারবো না কাজে এখানে তো আমরা অসুবি সঙ্গে দেখতে পাচ্ছি এই নির্বাচনটা সুষ্ঠ না হলে গ্রহণযোগ্য না হলে সবাই মিলে যদি নির্বাচন না করেন যদি এখানে বিভেদ সৃষ্টি করেন এখানে কেউ থাকবেন না কেউ টিকতে পারবেন না এনসিপি কিন্তু চারটাকে নকআউট করে দিয়েছে দেখলেন না আগামীতে আরো নকআউট হয়ে যাবে ঠিক আসেন এই চারটি শক্তির কাছে আমি বলবো আসেন আপনারা দেশটাকে নির্বাচন দিয়ে নিয়ে যান এগুলো বাদ দেন আমার বিশ্বাস আছে ডক্টর শামসুর রহমানের প্রতি উনি রিজনেবল মানুষ একটা সুষ্ঠুত নির্বাচন ব্যবস্থা করে দেন আপনারা আসবেন আপনাদেরকে ডিনাই করে বাংলাদেশের রাজনীতি কি করতে পারবে না অমলিকে হয়তো সাময়িকভাবে ভাবে আপনি বাদ দিতে পারেন কিন্তু দীর্ঘ মেয়াদে অমলিকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি করা যাবে না কেউ করতে পারবে না ধন্যবাদ আপনাকে আজকের মতো বিদায় নেই জি ধন্যবাদ আক্তার ভাই প্রিয় দর্শক আমরা অনুষ্ঠান এখানে শেষ করব আমরা আসলে এই অনুষ্ঠানটা আমরা রাজনীতি বিশ্লেষণ করে থাকি আমরা অনেক প্রশ্ন তুলে নিয়ে আসি এবং আক্তার ভাই উনার মতো করে উনি যে চিন্তা ভাবনা করেন উনি উনার বক্তব্য রাখেন আমাদের কাছে তো আমরা চেষ্টা করি এ সপ্তাহে দুই তিনবার নিয়ে আসার জন্য কারণ আমরা দেখি প্রতিদিনই আমাদের বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি চেঞ্জ হয় পরিবর্তন হয় এবং নানান প্রশ্ন উঠে আসে যখনই নানান প্রশ্ন উঠে আসে তখনই আমরা আমাদের মানে সদ্য আক্তার যেমন আক্তার বাইকে নিয়ে আসি এবং আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন